মিঠু ভাই, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের প্রতি সম্মান জানিয়ে তাদের ক্যাটাগরি নিচে নামানো উচিত হবে না। ঠিক এভাবেই বিপিএল এর নিলামে দেশের দুই সিনিয়র ক্রিকেটারের প্রতি সম্মান প্রদর্শন করেন এক ফ্র্যাঞ্চাইজি মালিক। পাশাপাশি উপস্থিত থাকা সবাই একমত প্রকাশ করেন তার সাথে। গতকাল অকশনে এমনই এক অনন্য নজির স্থাপন হয় দেশের ক্রিকেটে। ভদ্রতা এবং শ্রদ্ধার আরও এক দৃষ্টান্ত হয়ে থাকবে যেই মুহূর্তটি। রিয়াদ আর মুশফিকের প্রতি সম্মান জানানোর সেই ঘটনা নিয়ে আরও জানবো রিপোর্ট।
সকালটা দেখছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির। আমি যখন প্র্যাকটিসে সকালে উঠে তখন আপনাদের ম্যাক্সিমাম সবাই ঘুমায় থাকে।
বিপিএল নিলামে প্রথম ডাকে অবিকৃত ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। তবে শেষ পর্যন্ত দল পেয়েছেন অভিজ্ঞ দুই ক্রিকেটারই। মুশফিকুর রহিমকে দলে ভিড়িয়েছে রাজশাহী ওয়ারিয়র্স আর মাহমুদুল্লাহকে দলে নিয়েছে রংপুর রাইডার্স। বি ক্যাটাগরিতে থাকা মুশফিক ও মাহমুদুল্লাহর ভিত্তিমূল্য ছিল পঁয়ত্রিশ লাখ টাকা। নিয়ম অনুযায়ী প্রথম ডাকে দল না পাওয়ায় তাদের সি ক্যাটাগরিতে নেমে যাওয়ার কথা ছিল। তবে তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা ও অবদানকে সম্মান জানিয়ে কয়েকটি ফ্রাঞ্চাইজি অনুরোধ করে তাদের আগের ক্যাটাগরিতেই রাখতে। সেই অনুরোধে সাড়া দিয়ে দুইজনই শেষ পর্যন্ত তাদের প্রাথমিক ভিত্তিমূল্য পঁয়ত্রিশ লাখ টাকায় দল পেয়েছেন। অন্যদিকে আরেক অভিজ্ঞ ক্রিকেটার মমিনুল হকও প্রথম ডাকে অবিকৃত ছিলেন। পরে বাইশ লাখ টাকায় তাদের দলে নেয় সিলেট টাইটান্স। দেশি ক্রিকেটারদের মধ্যে এবার সবচেয়ে দামে বিক্রি হয়েছেন ওপেনার নাইম শেখ। এক কোটি দশ লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালসে যোগ দিয়েছেন এই opener.
Lot Naim Sheikh goes to Chittagong, bidding once, bidding twice, and thrice.
নিলামের রোমাঞ্চই আলাদা।
Thank you very much.
এক যুগ পর ফিরেছে বিপিএলে। জমজমাট আয়োজনের শুরুতে উত্তাপ ছড়ান Naim Sheikh.
For Liton Kumar Das, Rangpur can we start the first lot for this season's B P L, and I welcome a bid of fifty lakh taka, sir.
নিলাম থেকে নেওয়া একমাত্র কোটিপতি ক্রিকেটার। এক কোটি দশ লাখ টাকায় তাকে নিয়েছে Chattogram.
Franchisee, sir, fifty lakh taka for Naim Sheikh.
Shariful, Abu Haider, Mahmudul হাসানও খেলবেন রয়্যালসে।
So thank you very much, sir.
দলটা সরাসরি চুক্তিতে নিয়েছিল Tanvir Sheikh Mehedi O Pakistani আবরারকে।
fifty lakh taka from Rangpur, fifty-five lakh taka from Sylhet,
এ ক্যাটাগরির ব্যাটার লিটন দাসকে পঁচাত্তর লাখে কিনেছে রংপুর রাইডার্স। জাতীয় দলের ক্যাপ্টেন খেলবেন নুরুল হাসানের অধীনে। দলটা তাওহিদ হৃদয়ের জন্য বিরানব্বই লাখ, নাহিদ রানার জন্য খরচ করেছে ছাপ্পান্ন লাখ টাকা। সাইফুদ্দিন, শামীম পাটোয়ারি ও মোহাম্মদ মিঠুনকে কিনতে পঞ্চাশ লাখের বেশি করে খরচ করেছে ঢাকা। আলোচিত সাব্বির রহমান ও নাসির হোসেনও খেলবেন ক্যাপিটালসে।
eighty-six, eighty-nine lakhs, eighty-nine lakhs to Rajshahi, eighty-nine and ninety-two zero, sir, Rangpur, ninety-two from Rangpur to ninety-two, ninety-five now, I ninety-five to Rajshahi,
Tanzim Sakib, Yasir Ali, Akbar Ali, Jisan Alam, Ripon Mondal, Hasan মুরাদদের নিয়ে তারুণ্য নির্ভর স্কোয়াড সাজিয়েছে হান্নান সরকারের Rajshahi Warriors. সরাসরি চুক্তিতে নিয়েছিল Nazmul Shanto, Tanzid তামিমকে। কোনো ক্রিকেটারের জন্য পঞ্চাশ লাখ টাকা খরচ করেনি সিলেট টাইটান্স। পারভেজ ইমনকে পঁয়ত্রিশ, আফিফকে কিনেছে বাইশ লাখে। ঘরের ছেলে খালেদ, জাকির, রুয়েল মিয়া খেলবেন সিলেটের জন্য।
sir.
সামাজিক মাধ্যমে আলোড়ন তুলেছে নোয়াখালী, তবে নিলাম খুব একটা মাতাতে পারেনি। মাহিদুল অঙ্কন, জাকির আলীদের কিনেছে চমকের নাম Habibur Sohan. Rising Stars Asia কাপে ভালো করে অর্ধ কোটিতে বিক্রি হলেন। শেষ পর্যন্ত হতাশ হতে হয়নি মুশফিক ও মাহমুদুল্লাহকে। প্রথম ডাকে অবিকৃত থাকলেও দ্বিতীয় ডাকে তাদেরকে ভিত্তিমূল্যে দলে নিয়েছে রাজশাহী ও রংপুর।